সিলেটের সীমান্তবর্তী গোয়াইনঘাট উপজেলা জাফলং, যেখানে প্রায় প্রতিদিন ভ্রমণে আসেন হাজারো পর্যটক। আনন্দঘন মুহূর্ত কাটিয়ে সকলে ফিরে যান নিজ নিজ গন্তব্যে। তবে সেই পর্যটন এলাকার মানুষের বোবাকান্না শুনে না কেউই। অন্য কোনো কর্মসংস্থান না থাকায় স্থানীয় লোকজন বালু এবং পাথর উত্তোলন এবং পাথর ভাঙার কাজ করে সংসার চালান। সরেজমিনে সিলেটের জাফলংয়ে গিয়ে দেখা যায়, তীব্র গরমে নারী পুরুষ সমান তালে কাজ করে যাচ্ছেন ক্রাশার মিলে। এক ট্রাক এলসি পাথর ভাঙতে পারলে বারোশো টাকা পান শ্রমিকেরা। সে কাজে যে কয়দিন সময় যাক না কেন এক টাকাও বেশি মিলবে না। দুপুরের খরতাপে মাথা থেকে কপাল চুয়ে পড়া ঘামানো শরীর নিয়ে এমনটাই জানাচ্ছিলেন পুরুষ শ্রমিকেরা। অন্যদিকে ক্রাশার মিলের নারী শ্রমিকরা জানান, সারাদিন কাজ করে সর্বোচ্চ চারশো টাকা পান তারা।
দুশো টাকা পাথর কাম করিয়া দুশো টাকা রুজি করিয়া গেছি, তাহলে ফ্যামিলি থেকে চালা যাইব, চালা যাইব তাহলে। আর কোন দিন চারশো, কোন দিন তিনশো, কোন দিন আড়াইশো, কোন দিন দেড়শো, কোন দিন একশো টাকা রুজি। তো পড়তা কিসের তো কি করবো? এত কষ্ট করে সারাদিন পরিশ্রম করিয়া বাচ্চা কাচ্চারে দুইশো টাকা আড়াইশো টাকা রুজি করে ভাত খাওয়াতে পারবে? পারছে না।
খুব কষ্ট যা, এটা তো সত্যি কাম করার মতন আমরা বেটি মানুষের মতো সম্ভব না।
কষ্ট কত টাকা রোজ পাইন?
ও তো দুইশো বা বড় দূরে গেলে আড়াইশো টাকা।
সেখানকার পাথর শ্রমিকদের সংসারে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। টাকার অভাবে চিকিৎসা সেবাও নিতে পারেন না তারা। আন্দোলন সংগ্রাম করেও মিলছে না ফল। তবে পাথর কোয়ারি খুলে দেওয়া হলে এমন অভাব অনটনে দিন কাটাতে হতো না বলে দাবি জানান শ্রমিকেরা।
আমরা পাথর কোয়ারি না পাওয়ার কারণে আমরা বৃহত্তর কষ্ট আছি ভাই। খাইতে আসলাম তিন বেলা, দুই বেলাও খাইতে না ভাই, এমন কষ্ট আছি। কিন্তু আমরা তো সরকারের কাছে কত মন্তব্য করা হয়েছে, বড় বড় জায়গাতে গিয়া আমরা কত আন্দোলন করে আইছি, কিন্তু আমরা পাথর কোয়ারি কোনো সন্ধান পাইতেছি না।
কোয়ারি বন্ধ হয়, ওকর উপাসে খাবাসে দিন যাইতেছে। তখন পাথরের কাম ছাড়া আর কোনো কামও নাই। আর আমরা এখন একজনের পর্যটনও সকলে আমরা করতাম পারি না। এরপরে আমরা এখন যদি পাথর করে করলে আমরা একটু বাচ্চা আমার খাইতেছে, আমরা চলতাম খাইতাম মানে বাচ্চা কাচ্চা লইয়া অনাহারে পড়াইতেও পারি না, নিজেও খাইতে পারি না।
অর্ধাহারে অনাহারে জীবনযাপন করতে করতে আজকে আমাদের এমন পর্যায়ে চলে আসছি আমরা। অনেক ব্যবসায়ী মানুষ, ছোটোখাটো ব্যবসায়ী যারা ছিল ব্যাংকের দেনা পাওনা, আজকে ওনারা অনেক মানুষ আল্লাহর হুকুম হয়তো আমরা ভাবতেছি স্ট্রোক করে মারা যাইতেছে এই কারণে হয়তো। আর আমাদেরকে আজকে যদি কুয়ারি খুলে না দেন, আমাদেরকে আজকে যদি না দিতে পারেন, তাহলে আমরা যেভাবে এই জীবনযাপন করতেছি এর চেয়ে এই পৃথিবী থেকে চলে যাওয়ার ব্যবস্থা যদি করে দিতে পারেন আরও ভালো হবে।
একই অভিযোগ পিয়াইন পাথর উত্তোলন ও ব্যবসায়ী সমবায় সমিতির সহ সভাপতি মুস্তাফিজুর রহমান লিলুর। তবে এ ব্যাপারে মহামান্য সুপ্রিম কোর্টে বেশ কয়েকটি রিট রয়েছে বলে জানান গোয়াইনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তৌহিদুল ইসলাম।
জানা যায়, দুই হাজার বারো সালে জাফলংয়ের পিয়াইন নদীসহ পনেরো কিলোমিটার এলাকাকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করা হয়। পরবর্তীতে পরিবেশ বিপর্যয় ঠেকাতে ইসিএভুক্ত এলাকায় খনিজ সম্পদ উত্তোলন নিষিদ্ধ করা হয়। আবার এক রিটের পরিপ্রেক্ষিতে সিলেটের পাথর কোয়ারিগুলোতে যন্ত্রের ব্যবহার নিষিদ্ধ করে উচ্চ আদালত। বর্তমানে জাফলং বিজিবি ক্যাম্পের পাশে কয়েকটি ক্রাশার মিল বন্ধ হয়ে গেছে। কেউ কাজের সন্ধানে দিক বিদিক ছুটছেন, আবার কাজ না পেয়ে অনেকে অপরাধের সঙ্গে জড়িত হয়ে পড়ছেন। এ পরিস্থিতিতে প্রধানমন্ত্রী ও খনিজ মন্ত্রণালয়ের সবার কাছে পাথর কোয়ারি খুলে দেওয়ার আহ্বান জানান অভাব অনটনে দিন পার করা পাথর শ্রমিকেরা।